জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটা পড়ার আগে শব্দার্থ পড়তে হবে। চলো আগে শব্দার্থ পড়ি। শব্দার্থ না ভালো পড়লে এটা বুঝতে পারবে না। সার্থক শব্দের অর্থ হচ্ছে সফল। সার্থক শব্দের অর্থ কি? সফল। বলতে হবে আমার সাথে সাথে। জনম, জনম শব্দটা মূলত জন্ম শব্দটির এই যে দন্তান্ন এবং ম একটা যে যুক্ত অক্ষর আছে না, এই এই যুক্ত অক্ষরটা ভেঙে লেখলে এটা জনম হয়। কি হয়? জনম হয়। আকুল, আকুল মানে কি? উৎসুক, অধীর, ব্যগ্র, অর্থাৎ কি অস্থির হয়ে যাওয়া আর কি সহজ কথায়। এরপর যে মুদব, মুদব মানে কিন্তু প্রস্রাব করা না, আবার মুদব মানে কি? চোখ বন্ধ করা। কি করা? চোখ বন্ধ করা। আচ্ছা, তো এই হলো কথা। এখন আমরা কবিতাটা পড়ব। কি পড়ব? কবিতাটা পড়ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে আমাদের আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তো আমরা তোমাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করছি, তোমরা আমাদের চ্যানেলটি একটু ঘুরে দেখবে। তোমাদের বিভিন্ন বিষয়ের উপরে বাংলা, গণিত, ইংরেজি, উর্দু, ফার্সি যে যে বিষয়গুলো আছে বোর্ড বই থেকে, এনসিটিবি থেকে, তার সবগুলোরই ভিডিও আমরা দিতে চেষ্টা করছি। তো অতএব আশা করছি তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকছো। তো এখন আমরা এই কবিতাটা পড়ব। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। বুঝাইছে যে সার্থক জনম আমার, অর্থাৎ আমাদের জন্মটা সার্থক হইছে, কাজে লাগছে। কেন? এই যে দেশ, এই দেশে জন্মগ্রহণ করছি এই জন্যে। তো আসলে কবি যেই সময় জন্মগ্রহণ করছিল দেশটা ওই সময় আসলেই সুন্দর আসলো। আচ্ছা, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তো এই যে বাংলাদেশ, এই বাংলাদেশকে সে মা হিসেবে বলতেছে, ঠিক আছে? যেমন রবীন্দ্রনাথ আছে, ও মা তোমার আকাশ তোমার বাতাস, তার রবীন্দ্রনাথ কি বলছে? মা বলছে না? আচ্ছা, তবে আমরা মা রে মা ডাকি, দেশকে দেশই ডাকি। আচ্ছা, তারপর দেখো, এরপর বলছে জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন, অর্থাৎ তোমার কি ধন সম্পদ আছে কিনা, রানীর যেমন ধন সম্পদ থাকে, আমি জানি না আসলে। যেমন একটি দেশের ধন সম্পদ কি, সে দেশের মাটির নিচে কি বিভিন্ন ধরনের খনিজ উপাদান থাকতে পারে, যেমন কি তেল, হ্যাঁ, কয়লা, হ্যাঁ, স্বর্ণ, পাথর, এগুলো কিন্তু কি সম্পদ। তো বলতেছে রানীর মতো তোমার এমন সম্পদ আছে কিনা আমি জানি না। আবার মাটির উপরে থাকতে পারে কি বিভিন্ন ধরনের ফল ফলাদি বেশি বেশি হওয়া, ফসল হওয়া। অনেক দেশ আছে ফসলই হয় না, বছরে দেখা যায় যে বারো মাসে বারো মাসে বরফ পড়ে, কি আর ফসল হইতো। ওই দেশগুলোতে গ্রিন হাউস ইফেক্ট, অর্থাৎ গ্রিন হাউস ইফেক্ট থেকে শিক্ষা নিয়ে তারা গ্রিন হাউস বানায়, কাচের ঘর, ওখানে তারা শাকসবজি এগুলো চাষ করে। তো বাংলাদেশে কি এমন কষ্ট আছে? হ্যাঁ, বারান্দার কিনারে যদি টবের মধ্যে গাছ লাগাই দিই, এখানে পেয়ারা ধরে, তাই না? আচ্ছা, এরপরে তাকাও, এবার বলছে জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। অর্থাৎ যেন বাংলাদেশে, বাংলাদেশের যে আকাশ বাতাস গাছপালা, এই দেশের প্রকৃতি নির্মল সৌন্দর্য বৈচিত্র্য, এগুলো আমাদের খুব মানে অন্তর জুড়ায় যায়। অনেক সময় এমন হয় না, নানি বাড়িতে বেড়াতে গেছি, অনেকদিন থাকছি, কিন্তু যখন নিজের বাড়িতে আসি কি একটা শান্তি লাগতেছে, ঠিক আছে, নিজের বাড়িটা নিজের মতো করে। তো এই যে একটা বিষয়, তো এরকম অন্য যে কোনো দেশেই তুমি যাও না কেন, নিজের দেশটা তা, যেমন তোমাদের আব্বুরা যারা বিদেশে থাকে, দেশে আসলেই তাদের এয়ারপোর্টে ঢুকলেই মনে হয় যে আইসা পড়ছি দেশে, এটাই বাস্তব। এর পেতাঙ্গ। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল। বলছে কি, কোন বনেতে জানি নে ফুল গন্ধ এমন করে আকুল, অর্থাৎ কোন বনের মধ্যে, কোন বাগানের মধ্যে ফুল এত সুগন্ধি ছড়ায় আমি জানি না। কোন গগনে, গগন মানে আকাশ, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হাসি, অর্থাৎ কোন আকাশে এত সুন্দর চাঁদ ওঠে আমি এটা জানি না। বাংলাদেশের সুন্দর করে চাঁদ উঠে যায়, সব দেশেই উঠে, কিন্তু কবি তো কবিতা বানাইতে ওই বাগানে বানাইছে বেড়ায়, ঠিক আছে। এরপর বলছে কি, আখি মেলে তোর আলো, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। অর্থাৎ আখি মেলে তোমার আলো প্রথম আর চোখ জুড়ালো, জন্মের পরে কি আমরা বাংলাদেশের দেখছি না? এটা একটা অর্থ হইতে পারে। আরেকটা অর্থ হইতে পারে কি, যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে, এটাও হইতে পারে। তবে এখানে বোঝাইতে ওই জন্মের পরের যে চোখ মেলে, হুম। তারপর ওই আলোতে নয়ন রেখে, অর্থাৎ এই বাংলাদেশের আকাশ বাতাস আলোতে নয়ন রেখে, মুদব নয়ন শেষে, চোখ বন্ধ করব, চোখ বুজব শেষে। তো আমরা এটা বুঝতে পেরেছি কিনা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনলাইনে আমাদের সাথে কানেক্টেড ছিলে তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা মূল ভার্ব নিয়ে আলোচনা করবো। আশা করি তোমরা সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ।